সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। <clears throat> সকাল সকাল চলে এসেছি যেটা দেখাবো বলে। দেখো, আমি তো সেদিন অত ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে, লিঙ্গ মানে বৈষম্য নিয়ে, নারী নির্যাতন নিয়ে কত মিছিল মিটিং করে চলে এলাম, নিজের বাড়িতে অবস্থা বুঝতে পারছো না। আমার একটা হাঁসুকে মানে সে একবারে কামড়ে টামড়ে একাকার করে দিয়েছে, সে রক্তাক্ত হয়েছিল। তো তখন সেটা একটু তুলেছিলাম। তারপরে তো রবিবার দিন না, এটা সোমবার হয়েছে, রোববার রাত্রে করেছে। রাত্রে দুবার তিনবার উঠে এসেছি আমরা দুজনে, মানে চিন্তা করতে পারবো না। এবার ওকে নিয়ে আলাদা করে রাখলাম, আর একটা ঘরের নিচে নিয়ে গেছিলাম, যেখানে ওদের সিক রুম বলি না, সেখানটা যে ওয়াশরুমটা ইউজ হয় না, ওমা সেখানে থাকবে না, কিচ্ছু খায়নি। সকালবেলা যাওয়ার সময় রেখে দিয়ে গেছি 8টা সাড়ে 8টার দিকে। আমি মানে পরিষ্কার করে বেটনা ফেটনা লাগিয়ে দিয়ে ওখানে রেখে গেছি। না মুড়ি খেয়েছে, না জল খেয়েছে, না ভাত খেয়েছে। তখন আবার জামাইবাবু কী করেছে, বাধ্য হয়ে ওটা ওদেরকে এইখানে নিয়ে এসে রেখেছে। তাহলে চিন্তা করো, আমি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে এত চিৎকার করছি, এত ইয়ে করছি, আমার বাড়িতেই এই অবস্থা। তো চলো আজকে একটু দেখাই ওদেরকে তা কী অবস্থায় আছে। কি বিভৎস হয়েছে দেখো, কি অবস্থা, ওটা চারদিক দিয়ে একদম রক্ত পড়ছে। এটাকে আবার আমাকে নিয়ে যেতে হবে উপরে। হাসু, হাসু, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই যে, দেখেছো? আবার আজকে একটু করে, এই দেখো, ওকে ধরে সেই নিয়ে যেতে হবে উপরে। দেখো কি হয়েছে অবস্থাটা, ইস, বুঝেছো? থাকবে না নিচে, ঠিক চলে আসবে লাফিয়ে লাফিয়ে, এত পাজি। এই যে মস্তানগুলো, এই যে এইগুলো হচ্ছে মস্তান। এই যে, এই যেগুলো দেখছো না, পেছনে পালকগুলো একটু পেছন দিকে মুড়ে রয়েছে, এইগুলো হচ্ছে মেল মস্তান। আর কি করেছে দেখো, ওটার অবস্থাই দেখো, দেখছো? এই যে, এই যে, এই যে পুরো লোমগুলো কামড়ে ছিঁড়ে খেয়ে নিয়েছে। এই বদমাসগুলো, এই চারটে আমার খুব খুব বদমাস, এই কটা। তাই সবাই বলছে দিয়ে দাও, বিক্রি করে দাও। হ্যাঁ, কী করে করি বলো তো, মায়া হয় না? অনেকেই চাইছে দাও দাও, আমরা মাংস রান্না করে খাবো। ইম্পসিবল খুবই। তো এই দেখো আজকে দুখানা মাত্র দিয়েছে, এইরকম কোনো দেওয়ার ঠিক নেই। এই খাকি ক্যাম্বেলগুলোর ডিমগুলো বড় হয়, রানারের ডিমগুলো কিন্তু খুব একটা বড় হয় না, মুরগির ডিমের সাইজেই হয়। তো যেমন মুড তেমনই করে। ধনে পাতা বাজার থেকে নিয়ে আসার পর আমি যে গোড়াগুলো থাকে না, গোড়াগুলো রেখে সেটা পুঁতে দিয়েছিলাম এখানে। এই যে ডান্ডাগুলো পুঁতেছিলাম, দিব্যি বেঁচে গেছে গো ধনে পাতাগুলো। এখানেও একটু দিয়েছি, এখানে একটু দিয়েছি, এই যে, এই যে সমস্ত টবে একটু একটু লাগিয়ে দিয়েছিলাম। তো অলরেডি ধনে পাতাগুলো হয়ে গেছে।
কাঁচি দিয়ে কাটবো, কেটে তরকারিতে দিয়ে দেবো যতটুকু লাগবে। তো তোমরাও করতে পারো, ধনে পাতার যে গোড়ার মধ্যে যে শেকড়টা থাকে উপরটা কাঁচি দিয়ে কেটে নেবে। আর প্রত্যেকের বাড়িতে যে জায়গাটা আছে বা ফুলের টব আছে এরকম একটু লাগিয়ে নিতে পারে। আমি এটা এক্সপেরিমেন্টের জন্য লাগিয়ে দেখছিলাম হয় কি না, এবারে দেখে জানা গেল তো আর ধনে পাতা তারপরে আর আসেনি। তো এবারে এলে তো একটা বড় টবে করেই লাগিয়ে দেবো। এই যে দিব্যি বেঁচে গেছে, বেড়েও গেছে, তো কোনো প্রবলেম নেই। রান্না করতে করতে কাঁচি দিয়ে কাটো, আর একদম সার ছাড়া বা একদম নিজের বাড়ির জিনিস, অলরেডি চা পাতা আর জাস্ট একটুখানি কর্তা কী সব দেয় টায় খোল জল টল, তাতেই হয়ে যাবে। আর ওইখানে সেই টবের যে লঙ্কা গাছগুলো ছিল না, লঙ্কা যে মানে খারাপ লঙ্কাগুলো যেগুলো একটুখানি ফাঙ্গাস হয়ে গেছিলো, সেই শুকনো লঙ্কাগুলো যে টবে ফেলে দিয়েছিলাম, সেগুলোতে যে চারাগুলো হয়েছিল কর্তা নিয়ে গিয়ে নিচে লাগিয়ে দিয়েছে, আর গাছগুলো বেঁচেও গেছে জানো। দেখছি তো গাছগুলো বেশ বেঁচেও গেছে। আর ওলকপি টোলকপি অনেক কিছু লাগিয়েছে, তার মধ্যে কালকে আবার হনুমান এসেছিলো। আর নিচে এই যে দেখো ফুল হয়েছে, সেগুলো টবে ফুল হয়েছে, সেগুলো কিনে নিয়ে আসলাম, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, সেগুলোতে কোনো আনন্দ হয় না গো। যখন তুমি বাড়িতে নিজে চারা বসিয়ে, ছোট্ট চারা দিয়ে বসিয়ে যদি ফুল তৈরি করো, সেটার স্যাটিসফ্যাকশানটা আলাদা, আমার যেটা মনে হয়। বাগানে বাজারে তো রবিবার রবিবার বলো বা এমনিতে এভরিডে কোনো নার্সারিতে গেলেও অনেক রকম চারা পাবে গাছ, মানে ফুল হয়ে ফুটে আছে, সে গাছগুলো কিনে নিয়ে চলে এলে সেগুলো হতে পারে, সেগুলোতেও যে ভালো লাগে না তা না। কিন্তু যখন তুমি নিজে মেহনত করে ছোট্ট করে চারা বসিয়ে দেবে, এইগুলো সব প্লাস্টিকগুলো আমার কর্তা দেখো বালি ফালি ভরে এই যে চারাটা নিয়ে চারা বসিয়েছে, হ্যাঁ, যাতে ফুলটা নিজেই ফলাবে। আর সুপুরি চারা বসিয়েছে ওখানটায়। আর গাঁদাগুলো তো জানো এর আগেরবার শেয়ার করেছিলাম। আর নিচে ওই পাশের দিকটায় চন্দ্রমল্লিকা টল্লিকাগুলো আছে, যেগুলো তোমাদের আগে শেয়ার করেছি, যেগুলো আমি অফিস থেকে ফেরার পথে নিয়ে আসছিলাম। তো এই।